শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যেন আমার এই ছোট্ট পরিবারটাকে নিয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারি তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি কলপাড়ে জল ভরার জন্য। জল এসে গেছে। তো সারাদিনের কাজকর্মগুলো করতে গেলে তো জলেরই প্রয়োজন হয় বেশি সময়। তো আগে জলটা সেজন্য ভরে নিচ্ছি, জলটা এসেও গেছে। তো আমি যে দেখো সমস্ত জল ভরে নিচ্ছি, সমস্ত কাজকর্মের জল। তো আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। তো কিছু কথা না বলেও তোমাদের সঙ্গে মানে শেয়ার না করলেও আমার মনটা যেন একদমই হালকা হচ্ছে না। ভাবতে পারছি না যে কার সঙ্গে শেয়ার করব, কাকে বলবো। তো ভাবলাম চলো আমার বন্ধুদের সঙ্গেই কেননা শেয়ার করা যায়, আমি বন্ধুদের সঙ্গেই কথাগুলো শেয়ার করি। তো ইচ্ছে করে না শেয়ার করতে কারো সঙ্গেই, কিন্তু শেয়ার না করেও যে পারি না। আমি জানি কথাগুলো শেয়ার করলে তোমরাও মানে যাকে নিয়ে কথাগুলো বলছি তারও তাকেও ছোট করা হয়ে যায়, কিন্তু কিছু কিছু কথা শেয়ার না করেও পারি না। আমি চাই না আমার জন্য কারো কোনো ক্ষতি হোক, কেউ আমার জন্য ছোট হোক। আমি কারো মনে কখনোই দুঃখ কষ্ট দিতে চাই না। সব সময় সবার জন্য ভগবানের কাছেও প্রার্থনা করি, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাইকে সুখী শান্তিতে রাখো, সবার শরীরগত ভালো রাখো, কারো কখনোই খারাপ চাই না। কিন্তু আমাকে কেউ বোঝে না, জানো তো, কেউই বোঝে না আমায়। তো মনে খুব কষ্ট লাগছিল, ভাবছিলাম তোমাদের বলবো কি না, তারপর ভাবলাম তোমাদের সঙ্গেই বলি, তোমরাই হয়তো বুঝতে পারবে আমার কষ্টটা। আমার পাশের লোক, আমার নিজের লোক না বুঝলে কি হবে, তোমরা অবশ্যই বুঝবে আমার কষ্ট। তো জানো তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই আমাকে খুব কথা শুনিয়েছে, খুব কথা শুনিয়েছে। জানো তো কি নিয়ে? আমি নাকি আমার ছেলের শরীর খারাপের জন্য আমি দায়ী, আমার জন্য নাকি আমার ছেলের শরীরটা খারাপ হয়েছে।
তো তোমরা তো দেখতেই পাও, সবটা তোমাদের সঙ্গে সব সময় শেয়ার করতে পারি না, তবুও যেটুকু শেয়ার করি তোমরা কি দেখো না যে আমি আমার ছেলের যত্ন নেই কি না নেই? আমি কি শুধু সংসারের কাজ নিয়েই পড়ে থাকি? ছেলেকে কি দেখি না কখনো কোনো সময়? তাকে কি খাওয়াই না? তাকে কি ঘুম পাড়াই না? তাকে চান করাই না? তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না? তবুও মানে তার কাছ থেকে শুনতে হয় যে মানে ছেলে মেয়ের যখনই শরীরটা খারাপ হোক না কেন সবসময় মায়েদেরই শুনতে হয় যে মায়ের জন্য নাকি শরীরটা খারাপ হয়েছে। তো সে তো মা, সে দশ দিন মানে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তাকে কতটা কষ্ট করে জন্ম দেয়, শুধু একটা মাই বোঝে সন্তান হওয়ার কতটা কষ্ট। বাবা কি করে বুঝবে বলো? বাবা তো বাবাই হয়, বাবা কখনো মায়ের কষ্টটা বুঝবে না। সে তাকে দশ মাস দশ দিন গর্ভে রেখে জন্ম দেয়, তারপর জন্ম দেওয়ার পরে তাকে লালন পালন করা, তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সংসারের কাজকর্ম করা, স্বামীর যত্ন নেওয়া, সন্তানদের যত্ন নেওয়া, মানে সমস্ত কিছু করতে করতে না একটা মা নিজের যত্ন নেওয়াই একসময় ভুলে যায়। সে নিজের যত্ন নিতেও টাইম পায় না। তবুও তাকেই শুনতে হয়, ছেলে মেয়ের যখন শরীর খারাপ হয় তখন তাকেই দায়ী করা হয়, জানো তো, যে তোমার জন্যই আজকে ছেলের এই অবস্থা, ছেলের শরীর খারাপ হয়েছে শুধু তোমার কারণে। তখন জানো তো এই কষ্টটা আর ধরে রাখা যায় না, তখন খুব কষ্ট হয়। তো এইটুখানি এইটুকু চিন্তা করে না যে আমি এত বড় একটা কথা তাকে বলবো, সে মনে কতটা আঘাত পাবে। সে তো তার মা, তাকে জন্ম দিয়েছে এতদিন পেটে রেখে, জন্ম দেওয়ার কষ্টটা একমাত্র সেই জানে যে কতটা কষ্ট করে সন্তানের জন্ম দিতে হয়, সন্তানকে লালন পালন করতে হয়। তো তাকে এত বড় একটা কথা বলবো, সে কতটা কষ্ট পাবে মনে, এইটুকু চিন্তা করে না, জানো তো। তো সব সময় আমাকে উঠতে বসতে খেতে শুতে মানে একদমই আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, খুব বাজে বাজে কথা বলবে, বাজে ব্যবহার করবে, খুব কষ্ট লাগে জানো তো। তো ভাবি এসব কথা তোমাদের জানালে তোমরাও ওকে খারাপ ভাববে, কিন্তু জানি না কেন ও এমনটা করে। হয়তো সংসারে অভাব অনাটন সেই কারণেই হয়তো এরকম হয়। আমি ভাবি যদি মানে আমাদের টাকা পয়সা অর্থ ধন সম্পদ থাকতো তাহলে হয়তো আমাদের সংসারে কোনো ঝগড়াঝাটি এসব থাকতোই না।
কিন্তু অভাবী সংসার বলে সেজন্য মনে হয় এরকম হয়, ঝামেলা ঝগড়াঝাটি করে আমার সঙ্গে। তো আমি যতটাই চুপ করে থাকি না কেন, ও মানে ততটাই আমার সঙ্গে আরও বেশি বেশি করে এসব কথাগুলো আমাকে শোনায় সব সময়। তো কত সময় চুপ করে থাকা যায় বলো? তবুও আমি চেষ্টা করি আমি ওনার সঙ্গে কোনো কথা বলবো না, মানে যত কম কথা বলি ততই আমি যেন আরও ভালো থাকি। মানে একটা ভালো কথাও যদি জিজ্ঞাসা করি তবুও আমাকে দুটো কথা শুনিয়ে তারপর সেই কথাটার উত্তর দেয়, জানো তো। তো খুব কষ্ট লাগে। তো আজকে ছেলের শরীরটা খারাপ হয়েছে, আমার কি ভালো লাগছে বলো? আমারও তো খারাপ লাগছে যে ছেলেটার শরীরটা খারাপ হয়েছে, ও তো কষ্ট পাচ্ছে, আর তারপর আবার টাকা পয়সাও যাচ্ছে তাকে ডাক্তার দেখাতে। তো শুধু কি ছেলেটার কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। কিন্তু এই কথাটা একদমই মানে বুঝতে চায় না। সব সময় ভাবে যে আমি ঠিক, আমি ঠিক, আর সবাই হচ্ছে ভুল। কোনো মা চায় না কোনো দিনও যে তার সন্তানদের শরীরটা খারাপ থাক। সব মাই চায় তার সন্তানের শরীর ভালো থাক, সন্তান সুস্থ থাক, ভালো থাক, তার সামনে হেসে খেলে বেড়াক। তো বন্ধুরা কি আর বলবো তোমাদের, খুবই খারাপ লাগে জানো তো। মনের মধ্যে অনেকটা কষ্ট চেপে রেখে অনেক সময় কাজকর্ম করে বেড়াই, ঘুরে বেড়াই, কাউকে বলতে চাই না। কাকে বলবো, কে শুনবে আমার কথা? কেউ শোনার নেই আমার। আজকে যদি আমার টাকা পয়সা মানে ধন দৌলত সব থাকতো তাহলে সবাই আমার কথা শুনতো। তো যাকগে, সব কিছু ভুলে ভুলে থাকার জন্য চেষ্টা করি, ভুলেও থাকতে চাই। তো এই যে দেখো চলে এসেছি খেতে। তো রাত্রেবেলা জানি না কুকুর না বিড়ালে গাছগুলো খুব পেঁয়াজ গাছগুলো নষ্ট করে দিয়েছে।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা। তো সকালবেলা কাজকর্মগুলো করে তারপর চান করে নিয়েছি। তো একটি বিশেষ কারণেই চান করলাম সকালবেলা। তো চান করার পরে তারপর আবার চাটা করে খাওয়া হয়ে গেছে, চা করেছিলাম আর আমি আর মেয়ে খেয়েছি। আর ওদিকে অঙ্কিতকে সেরিলাক্সটা গুলিয়ে খাইয়ে দিয়েছি। তো তারপর আবার গেছিলাম দুধ আনতে, ছেলের জন্য এক পোয়া করে দুধ আনছি। তো এই যে দেখো দুধটা আনতে গেছিলাম, তো দুধটা নিয়ে এখনই বাড়িতে আসলাম। তো ভাবলাম চলো কটা পেঁয়াজ কালি নিয়ে আসি, কাল তো মেয়ে তুলে নিয়ে এসে নিয়ে এসেছিলো। তো আর ভাবলাম যে আরও দু তিন দিন হয়ে যাবে, মানে খাওয়া যাবে না, পেঁয়াজ কালি খাওয়া যাবে না দু তিন দিন। তো ভাবলাম চলো আর কটা নিয়ে আসি, তো একসঙ্গে ভাজি করব, সবাই মিলে খাওয়া যাবে। তো আনতে গিয়ে দেখি এই অবস্থা, রাতের বেলা জানি না কুকুর নাকি শিয়াল, তো পেঁয়াজ গাছগুলো একদম খারাপ করে দিয়েছে, মূলও ভেঙে ফেলেছে, তো খুবই খারাপ অবস্থা করে দিয়েছে ওখানে। কাকিমাদেরও পেঁয়াজ নষ্ট করেছে পেঁয়াজের ক্ষেতের ভিতর গিয়ে। তো জানি না কুকুর না শিয়ালে করেছে এগুলো। তো এখন রান্নাটা করব, তো চলো কি রান্না করব তোমাদের একবার দেখিয়ে দিই। আর ওই যে দেখো অঙ্কিতকে নিয়ে গেছিল, অঙ্কিতা ওর দিদার কাছে নিয়ে গেছিল ও বাড়িতে, তো এখনই বাড়িতে আসলো, ওকে ও নিয়ে গেছিল। আর আমি গেছিলাম দুধ আনতে, তো দুধ নিয়ে আমিও এখনই বাড়িতে এসেছি। আর জানো তো আমাদের এইখানে শীতলা পুজো, শীতলা পূজা হবে, তো সেজন্য পূজা, শীতলা পূজা হচ্ছে মঙ্গলবারে। তো এই তিন দিন আজ থেকে, আজ সন্ধ্যাবেলা থেকে আমাদের এখানে সারা গ্রামে ঠাকুরের নাম দেওয়া হবে, নাম গাইতে আসবে সন্ধ্যাবেলায়। তো এই তিন দিন নিরামিষ খেতে হবে, তিন দিন নিরামিষ খেতে হবে, মাছ টাছ কিছুই খাওয়া যাবে না, পেঁয়াজ রসুন টসুন কিছুই খাওয়া যাবে না, তিন দিনই নিরামিষ চলবে। সেই মঙ্গলবার যখন পূজা হয়ে যাবে তখন বিকালবেলা গিয়ে তারপর রান্না করা যাবে মাছ টাছ এগুলো। তো এই দুই তিন দিন নিরামিষ খেতে হবে। আজকে খাওয়া যাবে, আজকে হচ্ছে শনিবার, আজকে খাওয়া যাবে মাছ। তো সেজন্য ভাবলাম চলো একটু পেঁয়াজকালি বেশি করেই তুলে নিয়ে আসি, না হলে দুই তিন দিন তো খাওয়া যাবে না, পেঁয়াজকালিগুলো বড় হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, সেজন্য। তো এই যে দেখো অনেকগুলো পেঁয়াজকালি হয়েছে, এই যে অনেকটাই হয়ে গেছে জানো তো, এই যে অনেক পেঁয়াজকালি হয়েছে, তো মানে পাঁচশোরও বেশি হবে, অনেকটা পেঁয়াজকালি হয়েছে। তো এইগুলো এখন আমি ভাজি করব, পেঁয়াজকালি ভাজি। আর এদিকে যে দেখো মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে ডিম আনতে, তো ডিম নিয়ে এসেছে চারটা। তো তিন চার দিন তো খাওয়া যাবে না, নিরামিষই খেতে হবে। আর এই কয়দিন তো নিরামিষই খাচ্ছি, তো ভাবলাম চলো আজকে ডিম এনে রান্না করি। তো চারটে ডিম নিয়ে এসেছে, এখন ডিম আর আলু দিয়ে রান্না করব। আর এদিকে যে দেখো হাঁড়িতে চালটাও ধুয়ে দিয়েছি, ভাতটা এখনো বসানো, মানে চালটা ধুয়ে দিয়েছি, তো উলোনটা এখনো ধরানো হয়নি, তো এখনই আমি উলোনটা ধরিয়ে নেব, রান্না করব। আর এই যে দেখো এনে যে মেয়ে ওকে এনে মাটিতে ছেড়ে দিয়েছে অঙ্কিতকে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো, আর থালা বাসন যা কিছু ছিল গামলার ভিতর সব এই যে বের করে নিয়েছে, একটা থালা গামলাও নেই। এই যে দেখো ওই যে বাজাচ্ছে বসে বসে। বাবুরে অঙ্কিত কি হচ্ছে? এই যে দেখো মাটিতে বসিয়ে দিয়েছে, আর ও বসে বসে এই যে থালা গামলা যা কিছু ছিল সব বের করে নিয়েছে সব, আর একটাও নেই গামলার ভিতর।
তো এই যে দেখো আমি এখন সবজিগুলো কাটবো। তো ভাবছি চলো ছেলে খেলা মানে খেলা করছে বসে বসে, আমি এদিকে উনুনটাও ধরিয়ে দিই, ওদিকে ভাতটা হতে থাকবে আর আমি সবজিগুলো কেটে নেব। এদিকে ডিম সেদ্ধ আর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন ওই পেঁয়াজ কালিগুলো কেটে নেব, ছেলেকে কোলে করে নিয়ে তো কাটতে পারবো না, তো ভাবছি আগে কেটে নিই, তারপর আমি ছেলেকে কোলে তুলে নেব। আর ওদিকে মেয়ে গেছে বিট কাটতে। তো জানো তো এক বস্তা বিট কাটলে হচ্ছে তিরিশ টাকা দেয়। তো ভাবছি চলো যদি এক বস্তা দুই বস্তা কাটতে পারে ওরও খাবারের পয়সাটা হয়ে যাবে, সেজন্য আমি আর ওকে মানা করিনি যেতে। তো এখন ওই যে দেখো আমি ছেলেকে কোলে তুলে নিলাম, কারণ ঠান্ডার মধ্যে অনেক সময় বসিয়ে রাখলে ওর আবার সর্দিটা না বেড়ে যাবে, তাই না? তো সেজন্য ওকে এখন কোলে নিয়ে বসে বসে রান্না করব।
রান্না করা হয়ে গেছে, এই যে গরম গরম ভাত হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো দুধটা বসিয়েছি উলোনে, জাল হচ্ছে, দুধটা গরম হচ্ছে এই যে। আর এই যে দেখো এখন রান্না করেছি, এই যে পেঁয়াজ কালি ভাজা করেছি, পেঁয়াজ কালি ভাজা আর লঙ্কা ভাজা। আর এদিকে এই যে আছে দেখো ডিমের ঝোল করেছি, এই যে আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল। তো শুকনো লঙ্কা দেয়নি সেজন্য এরকম কালার হয়েছে, শুকনো লঙ্কা দিলে অন্যরকম কালার হতো।
তো এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। তো ভাত রান্না করে প্রথমে আগে ছেলেকে ভাতটা খাইয়ে দিয়েছি, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখি তোমাদের দাদাভাইও চলে এসেছে মাঠ থেকে। তো মিটার ঘরটা এই যে দেখো বানানো হয়ে গেছে, শুধু উপরে চালটা দিলেই হয়ে যায়। তো আমাকে বলল যে তিনশো টাকা লাগবে, আমাকে টাকা দাও, উপরে চালটা এনে লাগিয়ে দিই, তারপর পুরো কমপ্লিট হয়ে যাবে। তো কোনোদিন এসব কাজ করেনি তো সেজন্যই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কেমন হয়েছে কাজটা, নিজে হাতে বানিয়েছে মিঠার ঘর। তো বন্ধুরা জানো তো আমারও খুব রাগ হয় ওনার পরে, সবসময় খারাপ ব্যবহার করে তো এর জন্য খুবই রাগ হয়। তারপর আবার ভাবি যে সবসময় যদি রাগটা মনে পুষে রাখি তাহলে তো দুজনে একসঙ্গে থাকতেই পারবো না, মানে দুজনের মধ্যে মানে সবসময় ঝামেলা লেগেই থাকবে। সেজন্য সব কিছু ভুলে থাকার চেষ্টা করি, মানে সব কিছু ভুলে থাকতেও চাই, একসঙ্গে মিলেমিশে থাকতে চাই জানো তো। কিন্তু উনি জেদ ধরেই বসে থাকে, ওনার খুবই জেদ আছে মনে।
ঠিক আছে, তাই না? না
কিরে বাবা, কি ও বিট?
বিট
বলো তো বিট, অঙ্কিত বলো
বিট
বলো
হুম বিট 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 ধরো, হ্যাঁ বিট।
কি ও কি বাবা বিট? হ্যাঁ ও কি বিট? কি করবা তুমি বিট দিয়ে? খাবা বিট ভাজি খাবা?
তো বন্ধুরা এই যে দেখো আমাদের বাড়ির পাশেই হচ্ছে এই যে একটা কাকু বিট বুনিয়েছে। তো এখন এই বিটগুলো বড় হয়ে গেছে, কাটাই হচ্ছে।
লাগাই দেবো।
তো এই যে মেয়েও এসেছে বিট কাটতে, এই যে দেখো অনেকগুলো কেটেছে। তো মেয়ে আমাকে ডাকলো, মা এদিকে একটু আসো, আমি তো গামলাগুলো ভরে ভরে ঢালতে পারছি না, তো তুমি একটু ঢেলে দাও। তো আমি এই যে দেখো এখানে এসেছি মেয়ের কাছেই। আর আমাকে আসতে দেখে অঙ্কিতকে নিয়ে তোমাদের দাদাভাইও এসেছে, অঙ্কিত ঘুম থেকে উঠে পড়েছে।
তা আজকে সব আছে, ওটাকে কেটে গেছে।
তারপর এই যে দেখো মেয়ে বসে বসে এখানে কাটছে। তো বলছে চলো তুমিও কাটো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো আমিও এই যে দেখো কাটতে শুরু করে দিয়েছি। কাকিমাদের বাড়ি থেকে বটি নিয়ে এসেছি। আর ওদিকে এই যে দেখো অঙ্কিতকে ছেড়ে দিয়েছে ওর বাবা, তো ও বসে বসে খেলা করছে আর ওই বিট টেনে টেনে তুলছে, জানো তো। একদমই উপরে হয়ে থাকে তো, তো মানে বিটের গাছ ধরে টান দিলেই উঠে চলে আসছে। তো এই যে বিটগুলো বসে বসে আমি আর অঙ্কিতা দুজনেই কেটে কেটে এই যে গামলাগুলো ভরে নিচ্ছি। তো এক বস্তা বিট কাটলে তিরিশ টাকা দেয়। তো তিন বস্তা মতনই কেটেছিলাম দুজনে মিলে। তো ভাবলাম চলো মেয়ের খাবারের পয়সাটা হয়ে যাবে, ও খেতে পারবে খাবার কিনে। তো এই যে দেখো অনেকটা জমিতে বিট লাগিয়েছে, মানে এগুলো বোনা হয়। আর এই যে নিচে যে জমিটা দেখছো, এই জমিটাতেও বিট বুনেছে, জানো তো। তো এখন বিটের খুবই দাম আছে, মানে কত নশো টাকা মন, এক মন বিটের দাম হচ্ছে নয়শো টাকা। তো কীর্তন গাইতে এসেছে সবার বাড়ি বাড়ি, এরকম সারা গ্রামে যাবে সবার বাড়িতে। তো এখন তো ওই যে অন্ধকার, তোমাদের ভালো করে দেখাতেও পারলাম না, জানো তো। তো তোমাদের দাদাভাই ওইখানে রাস্তাতেও দাঁড়িয়ে রয়েছে। তো এই যে দেখো এভাবে সবার বাড়িতে বাড়িতে যাবে। তো এভাবে তিন দিন আসবে, তিন দিন এসে এভাবে নাম সংকীর্তন করবে সবার বাড়ি বাড়ি, কোথাও গিয়ে দাঁড়ায় না। আর ওই সবাই উঠানের মধ্যে প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে রাখে, ঠাকুরকে প্রসাদ দিয়ে রাখে, তো সেই প্রসাদটা নিয়ে যায়। তো এভাবে তিন দিন নেবে, তারপর আবার কিছু পয়সা ধরবে, পয়সা নেবে, নিয়ে খড়ি নিতে আসবে, চাল ডাল নেবে। তারপর ওই যেখানে পূজা হবে মঙ্গলবারে, ওইখানে খিচুড়ি প্রসাদ দেবে, এমনি প্রসাদ দেবে, ওইখানে খুব ধুমধাম করে পূজা করা হবে, শীতলা পূজা। তো এই যে দেখো মা আর একটা দিদা দুজনে দাঁড়িয়ে আছে, অঙ্কিত নিয়ে, অঙ্কিত এই যে ওর দিদার কোলে গিয়েছে। তো আমি এসেছিলাম এ বাড়িতে, আমি মেয়ে অঙ্কিত।
তো বন্ধুরা, সেই সন্ধ্যার পর থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে সন্ধ্যার আগের থেকেই। তো ভিডিওটা এডিট করলাম, আপলোড করলাম, তারপর সন্ধ্যাবেলার অনেক কাজকর্ম ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর সন্ধ্যার আগে আগেই আজ মানে রাতের খাবার বানিয়ে খাওয়া হয়ে গেছে, কারণ সন্ধ্যার পরপরই নাম দিতে এসেছিল। তো নাম দেওয়ার পরে আর কোনো মানে আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। তো যেহেতু সকালবেলা তরকারি রান্না করা ছিল, ডিমের ঝোল রান্না করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে সকালবেলা। তো সেজন্য ভাবলাম চলো রুটি করে নিই, আর নাম দেওয়ার আগে আগেই খাবারটা খেয়ে নিই, তা না হলে আবার নতুন করে নিরামিষ রান্না করতে হবে, খেতে হবে। সেজন্যই সন্ধ্যার আগে আগে রুটি বানিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই যে দেখো সবাই শুয়েও পড়েছে, ওই যে তো সবাই শুয়ে গেছে। এখন বাজে রাত সাড়ে নটা বেজে গেছে। আমাদের এখানে তো মানে আমাদের এখানে শীতলা পূজা আছে মঙ্গলবারে, তো এই তিন দিন নিরামিষ খেতে হবে। মঙ্গলবার যখন পূজা শেষ হয়ে যাবে তারপরে গিয়ে মাছ টাছ এগুলো খাওয়া যাবে, আর এই তিন দিন নিরামিষই খেতে হবে। আর তিন দিন এভাবেই নাম দিতে আসবে। তোমাদের তো তখন দেখালাম যে ঠাকুরের নাম করছে সন্ধ্যাবেলায় সবার বাড়ি বাড়ি গিয়ে, এভাবে মানে পুরো গ্রামে নাম প্রচার করবে গিয়ে ঠাকুরের নাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।